মানুষের সাথে সঠিকভাবে কথা বলা অনেক গুরুত্বপূর্ণ। তাই কোরআনে পাকে আল্লাহ তাআলা মানুষের সাথে কথা বলার কিছু নিয়ম বলে দিয়েছেন। কথা বলার আগে সালাম দাও। সূরাঃ আন-নূর, আয়াতঃ ৬১। কথা বলার আগে সতর্ক থাকো, কারণ প্রতিটা শব্দই লিখে রাখা হচ্ছে। সূরাঃ কাফ, আয়াতঃ ১৮। সুন্দর ও উত্তমভাবে কথা বলো। সূরাঃ আল-বাকারা, আয়াতঃ ৮৩। অনর্থক বাজে কথা থেকে বিরত থাকো। সূরাঃ আল-মুমিনুন, আয়াতঃ ৩। কণ্ঠস্বর নিচু রাখো। সূরাঃ লুকমান, আয়াতঃ ১৯। বুদ্ধি ও চিন্তা ব্যবহার করে কথা বলো। সূরাঃ আন-নাহাল, আয়াতঃ ১২৫। গাধার মতো কর্কশ স্বরে কথা বলো না। সূরাঃ লুকমান, আয়াতঃ ১৯। মূর্খ ও অজ্ঞদের সাথে ঝগড়া নয়, তাদের শান্তভাবে এড়িয়ে চলো। সূরাঃ আল-ফুরকান, আয়াতঃ ৬৩। আল্লাহ পাক আমাদের সবাইকে এর উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন।